আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় স্কয়ার ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে একেবারে নতুন মডেলের মানে ভাইরাল যে কোর্সেটগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো, একেবারে নতুন ডিজাইনে আনকমন মডেলে থাকবে। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা কিন্তু আপনারা চেরি কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন, চেরি জর্জেটের মধ্যে। আর এটা বুকের উপর দেখেন খুব সুন্দরভাবে কিন্তু সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে আর হালকা সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা। আর আপনারা এখানে দেখছেন যে একটা বাটারফ্লাইয়ের ডিজাইনে কাজ করা আছে, খুব সুন্দর। দেখেন এগুলো কিন্তু খুব ইউনিক ডিজাইনে চলে আসছে। এই যে দেখেন সাইডেও কিন্তু একটু ডিজাইন করা আছে, দেখেন সাইডটা একটু ফাড়া আছে, খুবই সুন্দর।
ব্যাক পোর্শন দাও।
ব্যাক পোর্শনে কাজ আছে, ব্যাক পোর্শনটা প্লেন আর কি, পিছনে ফিতা দেওয়া আছে, আপনারা বেঁধে পড়তে পারবেন কোমরের সাইডটা অ্যাডজাস্ট করে।
না নাই।
আর এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টটা অনেক সুন্দর, দেখেন অনেক আনকমন। এই যে দেখেন প্যান্টের মধ্যে কিন্তু এই যে দেখেন বাটারফ্লাইয়ের কাজ করা আছে, অনেক সুন্দর। দুই পায়ের মধ্যে কিন্তু কাজ করা আছে, অনেক সুন্দর। এই আনকমন ড্রেসগুলো কিন্তু আপনারা স্কয়ার ফ্যাশন হাউস থেকে নিতে পারবেন। আর এগুলোর মধ্যে কালার আছে, এখন আমি আপনাদের কালারগুলো দেখিয়ে দিব। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা যদি আপনি স্ক্রিনশট নিয়ে মার্কেটে আসেন সরাসরি নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর, এগুলো নতুন ডিজাইনের কোর্সেটগুলো আপনি স্কয়ার ফ্যাশন হাউস থেকে এখন চাইলে নিতে পারবেন। এই যে দেখেন কালারগুলো দেখেন, এগুলো সাইজ কি থাকবে আপা? মিনিমাম
এটা হচ্ছিল ছত্রিশ বডি থেকে বিয়াল্লিশ বডি আপনারা সব নিতে পারবেন।
এগুলো আপনারা মিনিমাম ছত্রিশ বডি থেকে শুরু করে বিয়াল্লিশ বডি মাপে নিতে পারবেন। এই যে দেখেন এটা ব্ল্যাক কালারের মধ্যে অনেক সুন্দর। যারা নতুন ডিজাইনের কোর্সেটগুলো নিতে চাচ্ছেন চেরি জর্জেটের মধ্যে, তারা কিন্তু এই কোর্সেটগুলো এখান থেকে চাইলে আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর নতুন মডেল, একেবারে ভাইরাল কালেকশন কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আপু বলে দিয়েছে এগুলো কিন্তু ডিজাইন কিন্তু খুবই ডিফারেন্ট, এগুলো আর কোথাও হবে না এই টাইপের কোর্সেটগুলো ওনার কাছে শুধু আছে, খুবই ভাইরাল এগুলা, খুবই আনকমন।
প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা,
আর এগুলোর প্রাইস কত পড়বে আপু?
বারোশো পঞ্চাশ
আর এগুলোর প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ করে। ওকে, এখন আমরা আরেকটা ডিজাইনে যাচ্ছি, এটা সুতোর কাজ করা। দেখেন গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে এখানে হোয়াইট কালারের সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর, এবং প্যানেল লেস লাগানো আছে। হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যেও কাজ করা। এটা কি কাপড়ের মধ্যে?
সেম।
সেম কাপড়।
এটাও আপনার চেরি কাপড়ের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। ওকে, এগুলো আপনার চেরি কাপড়ের মধ্যে পাচ্ছেন এক কালারের মধ্যে, গলার নিচে সুতোর এমব্রয়ডারি কাজ করা থাকবে হোয়াইট কালারে, অনেক সুন্দর। এগুলো একটু আপনার লং এর মধ্যে পাচ্ছেন, একটু লং এর মধ্যে থাকবে এই কোর্সেটগুলো, যারা একটু লং এর মধ্যে পড়তে চান আর কি। আর এগুলো সাইজ থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে। আর এটার প্রাইসটা কেমন থাকবে আপু এগুলো?
বারোশো পঞ্চাশ।
আর এগুলোর প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ করে। এগুলো আপনার চেরি জর্জেট কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু আপনি একটু লং এর মধ্যে পাচ্ছেন এই কোর্সেটটা, খুব সুন্দর। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর আজকে সব নতুন কালেকশন থাকবে, যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনার দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এই যে দেখেন অনেক সুন্দর, বিভিন্ন কালারে দেখিয়ে দিচ্ছি, এগুলোর প্রত্যেকটি কিন্তু একেবারেই ডিমান্ডেবল কালার মার্কেটের মধ্যে, সেগুলো কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এখন অন্য আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো, এটাও আপনার চেরি ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন, তবে এটার কাজটা আলাদা। গলার নিচে খুব সুন্দরভাবে হোয়াইট কালার সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে, মিরর ওয়ার্কের কাজ করা এটাতে, অনেক সুন্দর। এটাও এক কালারের মধ্যেই আপনারা দেখেন নিচের প্যানেলে কিন্তু লেস লাগানো আছে। ওকে, এই যে দেখেন এগুলো কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো একটু লংয়ের মধ্যে পাচ্ছেন এই কোর্স সেটগুলো, এগুলো প্রাইস পড়বে বারোশো করে।
এই কোর্স সেটগুলোর প্রাইস থাকবে বারোশো করে। আপনারা মার্কেট থেকেও নিতে পারবেন অথবা অনলাইনে ডেলিভারিতে। প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে প্যান্ট থাকবে, ম্যাচিং প্যান্ট থাকবে। আপু আপনি প্যান্টটা দেখিয়ে দেন, এটার সাথে ম্যাচিং প্যান্টটা। আমি প্যান্টটা দেখাই আপনাদের। এই যে দেখেন, এরকম একটা ম্যাচিং প্যান্ট পাবেন, প্রত্যেকটার সাথেই থাকবে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে নিতে পারবেন কোর্সেটগুলো, প্রাইস পড়বে বারোশো করে। আপনারা ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে কোর্সেটগুলো নিতে পারবেন, প্রাইস পড়বে বারোশো করে। আমি বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে আজকে আপনাদেরকে দেখাবো নতুন ডিজাইনে। যারা নতুন ডিজাইনের কোর্সেট নিতে চান, একেবারে ভাইরাল কালেকশন, ডিফারেন্ট এই ধরনের, সো এই কোর্সেটগুলো আপনারা নিতে পারেন, একেবারে ডিফারেন্ট মডেলে থাকবে। চেরি কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, খুব চমৎকার কাপড়ের মধ্যে। ওকে, এখন আরেকটা ডিজাইন দেখাবো আপনাদের। এটাও চেরি কাপড়ে, দেখতেই পাচ্ছেন সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে, অনেক সুন্দর। এটা সাইডেও কাজ করা আছে, যে দেখেন দুই পাশে কাজ করা, এবং এটার প্যান্টেও কাজ করা থাকবে।
প্যান্টেও কাজ করা আছে।
এগুলোর প্রাইস কত থাকবে?
বারোশো পঞ্চাশ।
এগুলোর প্রাইস পড়বে বারোশো করে।
আজকে যা দেখবে সবই বারোশো পঞ্চাশ।
ছত্রিশ থেকে আপনারা বিয়াল্লিশ বডি মাপে নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে বারোশো করে এই কোর্স সেটগুলো। এটা কিন্তু লং প্যাটার্নের মধ্যে আপনারা পাচ্ছেন। একটু লং এর মধ্যে যারা পড়তে চান কোর্সেট, এই কোর্সেটগুলো নিতে পারেন, খুবই চমৎকার, একেবারে নিউ কালেকশন আপনারা পাচ্ছেন, নতুন কালেকশনে পেয়ে যাচ্ছেন এই কোর্সেটগুলো। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যেটা দেখাচ্ছি এটা আপনার পেঁয়াজ কালারের মধ্যে পাচ্ছেন, এটা আপনার চেরি ফ্যাব্রিক্সের মধ্যেই পাচ্ছেন, সুতোর এমব্রয়ডারি কাজ করা দুই পাশে এবং গলার নিচেও কাজ করা থাকবে। এগুলো আপনার কোর্সেটের মধ্যে পাচ্ছেন এবং এটার কিন্তু প্যান্টের নিচের প্যানেলে কাজ করা, সম্পূর্ণ ম্যাচিং। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই কোর্স সেটগুলো কিন্তু লং প্যাটার্নের মধ্যে আপনারা পেয়ে যাবেন, কামিজ স্টাইলের, অনেক সুন্দর দেখেন, দুই পাশেই কাজ করা এবং গলার নিচে এমব্রয়ডারি কাজ করা আছে। এই কোর্স সেটগুলো আপনারা বারোশো টাকায় পাচ্ছেন স্কোয়ার ফ্যাশন হাউস থেকে। যারাই নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন। আর এই কোর্স সেটগুলো একেবারেই নতুন মডেলে চলে আসছে স্কোয়ার ফ্যাশন হাউসে, আপনারা আসলে নিতে পারবেন। আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারবেন। আজকের যে কোর্স সেটগুলো আপনাদেরকে দেখাবো, প্রত্যেকটা কোর্স সেট বারোশো টাকা করে পড়বে। প্রত্যেকটা কোর্স সেটের প্রাইস থাকবে বারোশো করে, চেরি কাপড়ের মধ্যে। এই যে দেখেন, এটার কিন্তু গলাটা অন্যরকম, আপনারা ব্যান্ড কলার মধ্যে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর দেখেন সুতোর কাজ করা, হাতার মধ্যে কিন্তু সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে।
হ্যাঁ, বারোশো পঞ্চাশ।
এবং এটা প্যানেলটা যদি দেখেন, প্যানেলও সুতোর এমব্রয়ডারি কাজ করা থাকবে।
এটা হচ্ছে এগারোশো।
এবং এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টের নিচের প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে লেস লাগানো আছে। এটাও আপনার চেরি কাপড়ের মধ্যে পাচ্ছেন। এটার প্রাইসটা কত থাকবে?
বারোশো এগারোশো এটা।
আর এটার প্রাইসটা পড়বে এগারোশো টাকা। এটার প্রাইসটা থাকবে এগারোশো টাকা। এই কোর্সেটটা আপনারা এগারোশো টাকায় পাবেন। এখন যে ডিজাইনটা আপনাদের দেখাচ্ছি, এটা আপনার ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে নিতে পারবেন। ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডির মাপে এগুলোর প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ করে। এই যে দেখেন, এই যে দেখেন অনেক সুন্দর। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। প্রত্যেকটার সাথে একটা করে প্যান্ট থাকবে। এই কোর্সেটগুলোর প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ করে। ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে প্রাইসটা থাকবে এগারোশো পঞ্চাশ টাকা। এই কোর্সেটগুলো প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ টাকা। ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে আপনি নিতে পারবেন। প্রাইসটা কিন্তু আমি বারে বারে বলে দিচ্ছি। এগুলো আপনার চেরি কাপড়ের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর এবং একেবারেই নতুন ডিজাইনে, একেবারেই আনকমন ভাইরাল আপনারা পেয়ে যাচ্ছেন ডিজাইনটা। এটা কিন্তু অ্যাভেলেবেল এখনও হয় নাই, এটা আপু আপনাদেরকে বলে দিতে বলছে, এই জন্য আমি বলে দিলাম। এগুলো কিন্তু অ্যাভেলেবেল না মার্কেটে, একেবারে ডিফারেন্ট ডিজাইন আপনারা পেয়ে যাবেন। এই কোর্সেটগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এগারোশো পঞ্চাশ টাকায় চেরি কাপড়ের মধ্যে। সো এখন অন্য আরেকটা ডিজাইনে যাবো। আপু একটু ধরেন, আমি একটু দেখাই। এটা হচ্ছে ব্যান্ড কলারের মধ্যে, দেখেন খুব সুন্দর, গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে লেস লাগানো আছে, প্রিন্টের কাজ করা, অনেক সুন্দর দেখেন। এটা অন্য আরেকটা ডিজাইনে দেখালাম, এটাও চেরি কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন।
আচ্ছা, এটার সাথে একটা প্যান্ট আছে চেরি কাপড়ের।
আর প্যান্টটা দেখেন, প্যান্টটা
এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলও কাজ করা, অনেক সুন্দর। সেটার মধ্যে কালার আছে অনেকগুলো, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো সাইজ থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে। প্রাইস কত থাকবে?
বারোশো।
আর এগুলোর প্রাইস থাকবে বারোশো করে। এগুলোর প্রাইস পড়বে বারোশো করে। ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে নিতে পারবেন চেরি কাপড়ের মধ্যে। এগুলোর প্রাইস পড়বে বারোশো টাকা করে। সো আপনারা এগুলো চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারিতে নিতে পারবেন, অথবা যদি স্ক্রিনশটটা নিয়ে মার্কেটে আসেন সরাসরি পেয়ে যাবেন। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালারে দেখেন, এটা নেভি ব্লুর মধ্যে।
এটা কিন্তু খুবই সুন্দর ভাই, এগুলো অনেক সুন্দর। বিশেষ করে প্যান্টটা কিন্তু খুবই ভালো লাগে। দেখেন দেখেন দেখেন,
আর প্যান্টগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর। এই যে দেখেন অনেক সুন্দর প্যান্টগুলো দেখতে, দেখেন খুবই চমৎকার। কালারগুলো কিন্তু ডিমান্ডেবল, যার যেই কালারটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
ফ্যাব্রিক্সগুলো কিন্তু ভালো দিয়ে।
এগুলোর প্রাইস থাকবে বারোশো করে, এগুলোর প্রাইস পড়বে বারোশো করে। সো আমি আপনাদের কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো আপনারা চেরি কাপড়ের মধ্যে পাচ্ছেন ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে। প্রাইসটা থাকবে বারোশো। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারেন। আর যারা সরাসরি চলে আসতে চান তারা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চমতলা স্কোয়ার ফ্যাশন হাউসে আসলে সরাসরি নিতে পারবেন এই কোর্স সেটগুলো। এগুলো লং প্যাটার্নের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটার সাথে একটা ম্যাচিং প্যান্ট আছে, এই যে দেখেন সম্পূর্ণ ম্যাচিং থাকবে। এগুলোর প্রাইস পড়বে বারোশো করে, দেখেন অনেক সুন্দর। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে জর্জেটের মধ্যে কিছু সুন্দর মডেলের স্কার্টগুলো দেখাবো, যেগুলো আপনারা নতুন ডিজাইনে মার্কেট থেকে আসলে নিতে পারবেন অথবা অনলাইনে ডেলিভারিতে। এগুলো কিন্তু একেবারে নতুন কালেকশনে চলে আসছে। সো স্কার্টের উপর যে টপসটা সেটা একটু আলাদাভাবে আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন। টপসটা পাবেন আপনার শার্ট কলার স্টাইলে, একটু অ্যাঙ্গেল করেন আপু, এইভাবে এইভাবে নিচে অ্যাঙ্গেল করেন, হ্যাঁ এইভাবে ধরেন। এই যে দেখেন আমি শার্ট কলারটা দেখাই আপনাদের। এই যে দেখেন শার্ট কলার স্টাইল খুব সুন্দর, পুরোটা কিন্তু ফ্লাওয়ার প্রিন্টের কাজ করা, দেখেন অনেক সুন্দর। এটা কিন্তু বাটন দেওয়া আছে, আপনার বাটনটা খুলেও পড়তে পারবেন। এই যে দেখেন হাতাটা আপনার ফুল স্লিভের পেয়ে যাবেন, হাতার কফলিনে কিন্তু বাটন দেওয়া আছে, অনেক চমৎকার। এগুলো আপনারা কিন্তু জর্জেটের মধ্যে পাচ্ছেন। এখন আপনাদেরকে আমি স্কার্টটা দেখাই। দেখেন এই যে স্কার্টটা কিন্তু ক্রেপের মধ্যে পেয়ে যাবেন আপনার, ক্রেপ জর্জেটের মধ্যে, অনেক সুন্দর দেখেন। আর এটার মধ্যে তো কালার আছে আপু না?
হুম হুম
এটার মধ্যে কালার আছে। এখন আমি আপনাদের কালারগুলো দেখিয়ে দিব, যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারবেন। ওকে, পরবর্তী কালারে আমরা যাচ্ছি। আর এগুলোর প্রাইস কেমন থাকবে আপু?
বারোশো পঞ্চাশ।
এগুলোর প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ করে। এই স্কার্ট সেটগুলো আপনারা বারোশো পঞ্চাশ করে নিতে পারবেন।
ফুল স্কার্টে
আর উপরে যে ড্রেসটা সেটা একটু দেখান আপু, একটু দেখি। হ্যাঁ, উপরের প্রত্যেকটা ড্রেস আপনি কিন্তু এইভাবে দেখিয়ে দেবেন। হ্যাঁ, এই যে দেখেন এই আরেকটা কালার দেখেন। সো যার যেই কালারটা ভালো লাগবে প্রিন্টটা আপনারা অর্ডার করতে পারেন। এগুলোর প্রাইস থাকবে বারোশো করে। আমি আপনাদের কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আপনার ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে নিতে পারবেন। আচ্ছা, উপরে টপসটা দেখাতে হবে খুব সুন্দরভাবে। এই যে দেখেন টপসটা দেখেন, যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি কিন্তু আপনাদের কমপ্লিট মানে দেখিয়ে দিচ্ছি। ওকে, পরবর্তী কালারে যাচ্ছি। এগুলো আপনার ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে নিতে পারবেন এই স্কার্ট সেটগুলো একেবারে নতুন ডিজাইনে জর্জেটের মধ্যে। এগুলোর প্রাইস পড়বে বারোশো করে। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে স্কার্ট সেটটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা পেস্ট কালারের মধ্যে পাচ্ছেন অন্য আরেকটা ডিজাইনে। এটা শার্ট কলার স্টাইলে, তবে এটা কলার উপরে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর আর সিকোয়েন্সের কাজ করা আছে। এখানে একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সিকোয়েন্সের কাজটা আপনারা পেয়ে যাবেন এবং এটার হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা আপনারা জর্জেটের মধ্যে পাচ্ছেন। আর এটার যে আপনারা এটা পাচ্ছেন স্কার্টটা, এটা কিন্তু আপনারা কিন্তু ক্রেপের মধ্যে পাচ্ছেন। দেখেন ক্রেপ স্টাইলে অনেক সুন্দর। দেখেন এটা কাপড়টা কিন্তু আপনারা ক্রেপ জর্জেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো এখন দেখিয়ে দিব। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর এগুলো সাইজ থাকবে মিনিমাম ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে। দেখেন এগুলো সিম্পলের মধ্যে হালকা গর্জিয়াস কাজ করা, এগুলো পার্টি ওয়্যার অনেক সুন্দর। আর এগুলো প্রাইস কত থাকবে আপু?
বারোশো পঞ্চাশ।
এগুলো প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ করে। এগুলো প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ করে এই স্কার্টগুলো। আর এই স্কার্টগুলো আপনারা এবারে নতুন মডেলের পেয়ে যাচ্ছেন আপনারা স্কোয়ার ফ্যাশন হাউস থেকে, একেবারে নতুন ডিজাইনে আনকমন মডেলে। যারা স্কার্ট সেট নতুন মডেলে নিতে চাচ্ছেন এগুলো নিতে পারেন, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ করে। এগুলো ক্রেপ জর্জেটের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। স্কার্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন ক্রেপের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটার উপরে শার্ট কলার স্টাইলের টপসটা থাকবে। এই যে দেখেন টপসটা শার্ট কলার স্টাইলে, প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ করে। আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদের, যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এই যে দেখেন এগুলো আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারিতে পেয়ে যাবেন। প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ করে। এগুলো আপনারা সফট জর্জেটের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর। আর কাপড়টা কিন্তু ক্রেপের মধ্যে পাচ্ছেন। স্কার্টের যে কাপড়টা অনেক সুন্দর ক্রেপ স্টাইলের মধ্যে, এই যে শার্ট কলার স্টাইলে দেখেন অনেক সুন্দর, বারোশো পঞ্চাশ করে পড়বে। খুব ভালো মানের কাপড়ে পাচ্ছেন। সো এখন আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কীভাবে নেবেন। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যারা এই দোকানটা আপনারা সরাসরি আসতে চান, দোকানের নাম হচ্ছে square fashion house, shop number হচ্ছে four by nineteen, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই দোকানে কিন্তু এর বাইরেও আরও প্রচুর কালেকশন আছে, আপনারা আসলে পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।